নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের সকল শ্রোতা এবং দর্শক বন্ধুদের জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা আলোচনা করব, স্বামীজি বলতেন দেশমাতৃকার পুজো করতে, কিন্তু এর দ্বারা আধ্যাত্মিক উন্নতি কিভাবে সম্ভব? তাহলে চলুন আজ আলোচনা করব সেইটি বিষয়ে। আর দেরি না করে চলুন তাহলে শুরু করি ভিডিওটি। অসীম অনন্ত অসীম অনন্ত চৈতন্য আদ্যা শক্তিকে আপনি ছোট জড় প্রতিমারূপে কেন পুজো করেন? এ তো সম্পূর্ণ বিপরীত ছবি। আসল কথা কি রূপে নয়, কি মানসিকতা নিয়ে সাধনা করছেন সেটাই গুরুত্বপূর্ণ। পাণ্ডা ও পুরোহিত মন্দির প্রাঙ্গণেই সারাদিন থাকেন, কিন্তু তাদের মন যদি ভক্তদের দেওয়া টাকা ও কাপড়েই পড়ে থাকে, তবে তারা ধার্মিক কি? কোন মানসিকতা নিয়ে আমি মন্দিরে আছি সেটাই বলে দেয় আমি ধার্মিক না অধার্মিক। ঠাকুর যেমন বলেছেন, ঈশ্বর কাজ দেখেন না, ঈশ্বর মন দেখেন। হিন্দু ধর্মের মতে ঈশ্বর সর্বত্র রয়েছেন। হিন্দু তাই সূর্যকে পুজো করে, প্রতিমাকেও। সে গাছকে পুজো করে, পাথরকেও পুজো করে, নদী, পশু পাখি, মানুষ, ঘট, আগুন এসবকে পুজো করে। সে এসবকে পুজো করে ঈশ্বর জ্ঞানে। আপনি যখন দুর্গাপুজোয় অঞ্জলি দেন তখন ওই প্রতিমায় মাকে অনুভব করেই মন্ত্র বলেন। যেহেতু ঈশ্বর সর্বত্র রয়েছেন, দেশেও আছেন দেশমাতৃকা রূপে। ঠাকুরের কথা, ঘটিটাও ঈশ্বর, বাটিটাও ঈশ্বর। আবার বলছেন মাটির প্রতিমায় ঈশ্বরের পুজো হতে পারে, আর রক্ত মাংসের প্রতিমায় তা হয় না। অর্থাৎ মানুষ বা দেশবাসীর সেবা করেও আধ্যাত্মিক উন্নতি হয়। স্বামীজি এই সত্য বা সাধনার উপর গুরুত্ব দিতেন। স্বামীজি বলতেন, ত্যাগভাব না থাকলে দেশ সেবা করা যায় না। পুজো বা প্রার্থনায় কিছু পাওয়ার সুযোগ আছে, আশা আছে, কিন্তু দেশ সেবায় এও নেই। এমনকি মৃত্যুর পর স্বর্গে যাবার কোনো গ্যারান্টিও নেই। বিদ্যাসাগর এত মানব সেবা করেও শেষ জীবনে লাঞ্ছিত হলেন। নেতাজিকে কুকুর বলা হলো। তাই দেশমাতৃকার পুজোয় মানুষ ত্যাগী হয়ে ওঠে। আর ধর্মশাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে, ত্যাগ ছাড়া ধর্ম সাধনা হয় না। দেবত্বের লক্ষণই হলো ত্যাগ। আগেকার যুগে জমিদারেরা গ্রামে পুকুর কেটে দিতেন, স্কুল প্রতিষ্ঠা করতেন, গরিবকে দান করা বা মানুষকে খাওয়ানো ইত্যাদি পুণ্যকর্ম বলে গণ্য হতো। আজও হয়। মানুষের উপকারের জন্য নিঃস্বার্থভাবে কিছু করা ধর্ম হিসেবে গণ্য হয়। পুকুর বা স্কুল করা যদি ধার্মিক কাজ হয়, তবে ফ্যাক্টরি বা শৌচালয় তৈরিও ধর্মকর্ম। দেশবাসীর উপকারে যে কোনো কাজ নিঃস্বার্থভাবে করা বা দেশ সেবাও আধ্যাত্মিক সাধনা।
এজন্য যত বেশি মানুষ দেশমাতৃকার পুজোয় এগিয়ে আসবে, দায়িত্বশীল নাগরিকের সংখ্যা ততই বাড়বে। মানুষের সামাজিক দায়বদ্ধতা গভীর হবে। এখন মানুষ অধিকাংশ বিষয়ে সরকারের উপর নির্ভরশীল। নিজে কিছু না করলেও অন্যরা কে কি করছে না সে বিষয়ে বেশি চিন্তা করে। কিন্তু দেশমাতৃকার পুজোয় অভ্যস্ত হলে মানুষ নিজেই দায়িত্ব নিয়ে এগিয়ে আসবে দেশ গঠনে। বাক্যবীরের সংখ্যা কমে কর্মবীরের দল বাড়বে, আর এটাই দেশকে উন্নত করবে। সাধারণ মানুষের কর্মযজ্ঞ সারা বিশ্বে ভারতকে নতুন পরিচয় দেবে। আর একসাথে ধর্ম আরও বেশি করে জীবনমুখী হয়ে উঠবে। স্বর্গচিন্তায় ব্যস্ত না থেকে মানুষ তার বর্তমানকে আরও সুন্দর করে তুলবে। দৈনন্দিন জীবন হয়ে উঠবে আধ্যাত্মিক জীবন। খালি পেটে ধর্ম হয় না, ঠাকুরের এই কথার অর্থ বুঝবে মানুষ। অন্নময় কোষকে এড়িয়ে উপরের স্তরে যাওয়া কঠিন। গতানুগতিক ধর্মের একাদশী ভাব ছেড়ে সর্বাঙ্গীন বিকাশ হবে। মানুষ তার অসীম সম্ভাবনাকে ফুটিয়ে তুলবে। জাগতিক অবস্থা যে আধ্যাত্মিকতারই প্রকাশ তা অনুভব করবে মানুষ। জয় ঠাকুর, জয় স্বামীজি, প্রণাম মা। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকেই। নমস্কার আপনাদের সকলকেই। ভালো থাকবেন আপনারা সকলেই। জয় ঠাকুর, প্রণাম ঠাকুর, জয় মা, প্রণাম স্বামীজি।